ভারতীয় সামরিক পরিকল্পনাবিদরা জানতেন, পূর্ব পাকিস্তানে থাকা পাকিস্তানের বাহিনীকে দুর্বল করতে হলে তাদের সাপ্লাই লাইন কেটে দিতে হবে। আকাশপথ ভারত আগেই বন্ধ করে দিয়েছিল, তাই একমাত্র পথ ছিল সমুদ্র। পশ্চিম পাকিস্তান থেকে সমস্ত অস্ত্র, রসদ এবং সৈন্য আসছিল চট্টগ্রাম ও মোংলা বন্দর দিয়ে। এই সামুদ্রিক পথ বন্ধ করতে ভারতীয় নৌবাহিনী এক দুঃসাহসিক ও গোপন পরিকল্পনা তৈরি করে, Operation X. এর নেতৃত্বে ছিল ভারতীয় নৌবাহিনীর ইস্টার্ন কমান্ডো। পশ্চিমবঙ্গের হলদিয়ার কাছে একটি গোপন ক্যাম্প, যার কোড ছিল সি টু পি, সেখানে মুক্তিবাহিনীর কিছু বাছাই করা সাহসী যোদ্ধাকে আনা হয়। তাদের প্রশিক্ষণ দেওয়া হয় জলের নিচে সাঁতার কাটা, জাহাজের গঠন বোঝার এবং জাহাজের সবচেয়ে দুর্বল অংশে ম্যাগনেটিক লিম্পেট মাইন লাগিয়ে বিস্ফোরণ ঘটানো। এই যোদ্ধারা ছিলেন অদম্য সাহসী, কারণ তারা জানতেন এই অপারেশনে ধরা পড়া মানে নিশ্চিত মৃত্যু। সবকিছু প্রস্তুত হওয়ার পর একটি গোপন কোড ঠিক করা হয়। আকাশবাণী রেডিওতে একটি নির্দিষ্ট সময়ে দুটি পূর্ব নির্ধারিত গান বাজানো হবে। প্রথমটি হবে সতর্কবার্তা এবং দ্বিতীয়টি হবে আক্রমণের সংকেত। পনেরোই আগস্ট উনিশশো একাত্তর, ভারতের স্বাধীনতা দিবস, আর পাকিস্তানে স্বাধীনতা দিবসের ঠিক পরের রাত আকাশবাণী থেকে সেই গান বেজে ওঠে। সঙ্গে সঙ্গে মুক্তিবাহিনীর কমান্ডোরা ছোট ছোট দলে ভাগ হয়ে চট্টগ্রাম, মোংলা, চাঁদপুর এবং নারায়ণগঞ্জের বন্দরগুলোর দিকে রওনা দেয়। রাতের অন্ধকারে তারা নিঃশব্দে সাঁতার কেটে পাকিস্তানের জাহাজগুলির কাছে পৌঁছে যায় এবং জাহাজের গায়ে মাইন লাগিয়ে ফিরে আসে। কিছুক্ষণ পর ভয়ঙ্কর বিস্ফোরণে বন্দরগুলি কেঁপে ওঠে। এমভি আল আব্বাস, ওরিয়েন্টাল জেট সহ একাধিক পাকিস্তানি জাহাজ হয় ডুবে যায়, নয়তো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তান প্রশাসন হতবাক হয়ে যায়। তারা প্রথমে ভেবেছিল এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু যখন পরিকল্পিতভাবে একের পর এক হামলা হতে থাকে, তখন তারা বুঝতে পারে এর পেছনে ভারতের হাত রয়েছে। Operation X সফলভাবে পাকিস্তানের সাপ্লাই লাইনে এক বিরাট আঘাত হানে। আন্তর্জাতিক জাহাজগুলিও ভয়ে পূর্ব পাকিস্তানের বন্দরগুলিতে আসা বন্ধ করে দেয়।